ক্লাস 5-এর 135 পেজে যে চারটে প্রবলেম রয়েছে 1, 2, 3, 4, এই চারটে প্রবলেম সম্পর্কে আলোচনা করব। দেখো, প্রথম প্রশ্নটা বলেছে, দেখো একটি বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য 5 সেমি, তাই তো? বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য 5 সেমি, তাহলে বর্গক্ষেত্রটা আমরা জানি কি, বর্গক্ষেত্রের চারটি বাহুর দৈর্ঘ্য সমান হয়। এই চারটি বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে একটা বাহুর দৈর্ঘ্য 5 সেমি বলা আছে, মানে প্রতিটা বাহুর দৈর্ঘ্যই 5 সেমি করে। এবার বলেছে বর্গক্ষেত্রটি রং দিতে হলে কতটা জায়গা রঙিন করব। দেখো রং দেওয়া মানে কিভাবে, ভেতরের পোর্শনটাও রং দিতে হবে, বর্গক্ষেত্রটাকে রঙিন করা, সুতরাং এর ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, তাই তো? এর ক্ষেত্রফলটা আমরা নির্ণয় করব। তাহলে যে লাস্ট লাইন বলেছে না, বর্গক্ষেত্রটি রং দিতে হলে রঙিন করতে হবে, কতটা জায়গা রঙিন করতে হবে বলেছে, তাহলে সেই জায়গাটায় লিখছি কতটা রঙিন করতে হবে সমান বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল। এটা তোমরা নাও লিখতে পারো, তবে এটা লিখে নিলে একটু ভালো। বর্গক্ষেত্রটির ক্ষেত্রফলকে রঙিন করতে হবে, তাই তো? এবার বর্গক্ষেত্রের ক্ষেত্রফল মানে কি, বাহু গুণিত বাহু বা বাহু স্কোয়ার। বাহু কত, 5 সেমি, তাহলে বাহু আবার গুণিত বাহু 5 সেমি, তাহলে 5 আর 5-এ গুণ করলে হচ্ছে 25, আর সেমি গুণিত সেমি মানে দুটো সেমির গুণফল, তাহলে সেটা হবে বর্গ সেমি, মানে সেমির বর্গ, সেটাকে বর্গ সেমি বলছে। ওকে, অ্যাকচুয়ালি বর্গ সেমি মানে হচ্ছে দুটো সেমির গুণফল। যেমন আমরা 2 × 2 করি তখন কি হয়, 2 × 2 3 × 3 যদি ধরি তাহলে 3 স্কোয়ার, দুটো তিনের গুণফল। সেরকম সেমি গুণিত সেমি মানে সেমি স্কোয়ার, মানে এই স্কোয়ার মানে বর্গ, তাহলে বর্গ সেমি। ওকে, নেক্সট দেখো দুয়ের প্রশ্ন। এখানে বলেছে 36 বর্গ সেমি ক্ষেত্রফল বিশিষ্ট। এখানে ক্ষেত্রফলটা বলে দেওয়া আছে 36 বর্গ সেমি একটি বর্গক্ষেত্রের, একটি বর্গক্ষেত্রের, তাহলে একটা বর্গক্ষেত্রের কথা বলা হচ্ছে যার ক্ষেত্রফলটা হচ্ছে 36 বর্গ সেমি। বলছে একটি বাহুতে হলুদ রং দেওয়া হলো, ধরো এই বাহুটাতে আমি হলুদ রং দিচ্ছি, হলুদ রং কত সেমি দৈর্ঘ্যে দেওয়া হলো। অ্যাকচুয়ালি আমাকে তাহলে কি করতে হবে, একটা বাহুর দৈর্ঘ্যটা নির্ণয় করতে হবে। আমরা জানি বর্গক্ষেত্রের বাহু সমান রুট আন্ডার ক্ষেত্রফল, মানে ক্ষেত্রফলের বর্গমূল এটা, ঠিক আছে? তো আমরা কিভাবে করছি দেখো, অতএব হলুদ রং দেওয়া হলো হলুদ রং দেওয়া হলো সমান ক্ষেত্রফলের বর্গমূল। তাহলে বর্গমূল চিহ্নটা দিলাম, ক্ষেত্রফলটা কত বলা আছে? 36 বর্গ সেমি। এবার দেখো 36কে আমরা কি করব? উৎপাদকে বিশ্লেষণ করব। 2 18 36, 2 9 18, 3 3 9, তাই তো? তাহলে 36টা আমরা কত পাচ্ছি? 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 3, তাহলে দুটো 2 আর দুটো 3-এর গুণফল। এবার দেখো বর্গ সেমি মানে তোমাদের একটু আগেই বোঝালাম, বর্গ সেমি মানে সেমি গুণিত সেমি, তাহলে দুটো সেমির গুণফল, এটা যদি আমি বর্গমূল চিহ্নের বাইরে আনি তাহলে একটা সেমি আসবে। যেমন আমাদের এই দুটো দুইয়ের জন্য কি হয়, বর্গমূল চিহ্নের বাইরে একটা 2 আসে, দুটো তিনের জন্য বর্গমূল চিহ্নের বাইরে একটা 3 আসে। সেরকম বর্গ সেমি মানে সেমি গুণিত সেমি, বর্গমূল চিহ্নের যখন বাইরে করলাম, দেখো এটা বর্গমূল চিহ্নের ভেতরে ছিল, যখন বাইরে করলাম তখন একটা সেমি আসলো, তাহলে 2 গুণিত 3 এত সেমি, তাহলে হলো 6 সেমি। তাহলে কতটা দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্যটা হলো 6 সেমি, এটাই করা হয়েছে হলুদ রং, বোঝা গেছে? আচ্ছা, এরপরে বলছে তিনের প্রশ্ন, যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 169 বর্গ সেমি। দেখো বর্গক্ষেত্র বলে দিয়েছে, ক্ষেত্রফল দেওয়া আছে, তার একটি বাহুর দৈর্ঘ্য কত? আমরা একটু আগেই দেখলাম বাহু সমান রুট আন্ডার ক্ষেত্রফল, তাহলে সেটাই করে নেব। বর্গক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্য সমান রুট আন্ডার 169 বর্গ সেমি। এটা কেন হলো না, ক্ষেত্রফলের বর্গমূল, সূত্রটা কি? বাহু সমান রুট আন্ডার ক্ষেত্রফল। ক্ষেত্রফল এখানে কত ছিল? 169 বর্গ সেমি, সেটা লিখে নিলাম। যদি তোমার মনে হয় আরেকবার লিখবে তাহলে লিখবে রুট আন্ডার বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বা ক্ষেত্রফল, তারপর এটা করতে পারো। এবার দেখো 169কে তুমি যখন বর্গমূল করবে বা উৎপাদকে বিশ্লেষণ এখানে করবে, তখন দেখো এখানে জোড় সংখ্যা নেই, সুতরাং 2 দিয়ে ভাগ করা যাবে না। এবার 3 দিয়ে ভাগ করা যাচ্ছে কিনা দেখো, 3 দিয়ে ভাগ করার নিয়ম কি? 1 যুক্ত 6 মানে 7, 7 যুক্ত 9 মানে 16, 16কে 9 3 দিয়ে ভাগ করা যাচ্ছে না, সুতরাং এই সংখ্যাটাকেও 3 দিয়ে ভাগ করা যাবে না। ওকে, এবার 4 তো 2 দিয়ে ভাগ করা যাচ্ছে না, মানে 4 দিয়েও যাবে না। 5-এ দেখো ভাগ করা যাবে না, কারণ এখানে 9 রয়েছে, 0 বা 5 নেই। এইভাবে চেক করতে করতে গিয়ে দেখবে এই সংখ্যাটা শুধুমাত্র 13 দিয়েই ভাগ করা যাবে। 13 একে 13, তারপর 3 থাকবে 39, 13 3 39, 13 গুণিত 13, 13-তে হয় 169।
অনেকের এই নামতাগুলো মুখস্থ আছে, তাদের জন্য এগুলো অনেকটা ইজি, সুতরাং তারা সরাসরি এটা করে নিতে পারো। এবার বর্গ সেমি বর্গমূল চিহ্নের ভেতরে, যখন বর্গমূল চিহ্নের বাইরে আসবে আমরা জানি বর্গ সেমি মানে সেমি গুণিত সেমি, তাহলে একটা সেমি বর্গমূল চিহ্নের বাইরে নিয়ে আসলাম। তোমরা পরীক্ষায় অনেক সময় দেখা যায় হয়তো এই বর্গ সেন্টিমিটারটাকে বর্গমূল চিহ্নের বাইরে দিয়ে দিলে, ঠিক আছে, সেটা করো না। যদি বর্গ সেমি লেখো তাহলে ভেতরেই দেবে, আর না হলে সরাসরি এখানেই সেমি লিখে দিলেও কোনো অসুবিধে নেই। আবার অনেক সময় দেখা যায় যে রুট আন্ডার এটা করেছো 13 গুণিত 13, তারপর করা সেমিটাও বর্গমূল চিহ্নের ভেতরে থাকে। এই জায়গাগুলো একটু কেয়ারফুল করো যে সেমি যখন লিখবে তখন কিন্তু বর্গমূলের বাইরে থাকবে। এবার দেখো দুটো 13 আছে, তাহলে একটা 13 বাইরে আসলো, একটা 13 এত সেন্টিমিটার। ওকে, নেক্সট দেখো কি বলেছে, 225 বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য কত? একই রকম সূত্র আমরা জানি কি, বর্গক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্য সমান সমান, দেখো তোমরা চাইলে রুট আন্ডার ক্ষেত্রফল এটাও একবার লিখে নিতে পারো, রুট আন্ডার ক্ষেত্রফল, আর না লিখলেও কোনো অসুবিধে নেই। সরাসরি ক্ষেত্রফল দেখো দেওয়া আছে কত, 225 বর্গ মিটার। এই পুরোটাকে আমি বর্গমূল চিহ্নের ভেতরে রেখেছি। এবার 225কে আমরা কি করব, উৎপাদকে বিশ্লেষণ। ডান দিকে অবশ্যই রাফ বলে লিখে এইগুলো দেখাবে উৎপাদকে বিশ্লেষণটা। দেখো 5 আছে মানে 5 খাবে, 5 4 20 আর 22 মানে 2 থাকছে 25, 5 5 25, আবার 5 আছে মানে 5 9 45, 9কে আমরা 3 দিয়ে ভাগ করতে পারি, 3 3 9। তাহলে এটা সমান কত পাচ্ছি, দুটো 5-এর গুণফল আর দুটো 3-এর গুণফল। ওকে, দেন বর্গমিটার মানে কত না মিটার গুণিত মিটার। তাহলে মিটার গুণিত মিটার থেকে বর্গমূলের যদি আমি বাইরে নিয়ে আসি, একটা মিটার বাইরে আসবে। ওকে, তাহলে দুটো 5-এর জন্য একটা 5 বাইরে, দুটো 3-এর জন্য একটা 3 বাইরে, তাহলে কি হলো 5 গুণিত 3 মানে হলো 15 মিটার। ওকে, তাহলে একটি বাহুর দৈর্ঘ্য কত পেলাম না 15 মিটার। দেখো নিচের ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসায়, এরকম বলে ছক একটা করে দেওয়া আছে, সেখানে একটা ক্ষেত্র বলেছে। ক্ষেত্রগুলো কি না সবগুলোই দেখো বর্গক্ষেত্র। তারপর একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে দুটোতে আর ক্ষেত্রফল দেওয়া আছে দুটোতে। যখন বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে তখন ক্ষেত্রফলগুলো বের করতে হবে, আর যখন ক্ষেত্রফল দেওয়া আছে তখন আমাকে বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে।
তাহলে দেখো সূত্রগুলো একবার দেখে নাও। যখন বাহু জানা থাকবে ক্ষেত্রফল বার করব, তখন সূত্র কি? বর্গক্ষেত্রের ক্ষেত্রে ক্ষেত্রফল সমান কি হয়? বাহু গুণিত বাহু, বা তোমরা বলতে পারো যে বাহু স্কোয়ার, এটাও তাই তো। তাহলে এইটার ক্ষেত্রে দেখো যখন বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 16 মিটার, তখন ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফল হবে 16 মিটার, এটা বাহুর দৈর্ঘ্য, তার স্কোয়ার, তার স্কোয়ার মানে 16 মিটার দিয়ে দুবার গুণ, তাহলে 16 গুণিত 16, এই গুণটা আমাকে করতে হবে। 16 16 যারা জানো তারা করে নেবে, 16 6 96, 6 হাতে থাকে 9, 16 1 16 আর 9 25, তাহলে দেখো 256, তাহলে এটা লিখছি 256। আর মিটার স্কোয়ার মানে সেখানেও কি আছে? মিটার গুণিত মিটার, মিটার গুণিত মিটার মানে আমরা জানি এটা মানে হলো বর্গ মিটার বা মিটারের বর্গ, তাই না? তাহলে বর্গ মিটার। একই রকমভাবে যখন বর্গক্ষেত্রটার বাহুর দৈর্ঘ্য 17 মিটার, তখন কি হবে? ক্ষেত্রফলটা হবে 17 মিটার তার স্কোয়ার, মানে 17 গুণিত 17 করতে হবে, 17-র সাথে 17 গুণ করলে 289 হবে, তাহলে 289 এত বর্গ মিটার। ওকে, এই গুণগুলো যারা জানো, আমরা অনেকেই নামটা মনে রেখেছি, 11 গুণিত 11 121, 12 গুণিত 12 144, 13 গুণিত 13 169, এইভাবে। তো 17 গুণিত 17 289, তাহলে নামতাগুলো মনে রাখলে আরও এগুলো করে নেওয়ার সুবিধে হবে। এবার দেখো এই দুটোর ক্ষেত্রে কি বলা আছে, ক্ষেত্রফলটা বলে দেওয়া আছে, বাহুর দৈর্ঘ্যটা বের করতে হবে। তাহলে যখন ক্ষেত্রফল বলে দেওয়া থাকবে বাহুটা বের করতে হবে, তখন বাহু সমান কি হবে? বাহু সমান রুট আন্ডার ক্ষেত্রফল, আমরা জানি, মানে ক্ষেত্রফলের বর্গমূল করতে হবে। তাহলে এটার ক্ষেত্রে দেখো যখন 625 বর্গমিটার দেওয়া আছে তখন বাহুটা কি হবে? রুট আন্ডার 625। এবার দেখো বর্গমিটারটাকে যদি বর্গমূল চিহ্নের ভেতরে রাখো তাহলে কিন্তু বর্গমূল চিহ্নের ভেতরে বর্গমিটার, আর যদি আমি বাইরে রাখি তাহলে রুট আন্ডার এত বর্গমিটারের বর্গমূল করলে আমরা কি পাবো? মিটার। কারণ বর্গমিটার মানে মিটার গুণিত মিটার, যদি এটার বর্গমূল হয় দুটো মিটারের জন্য একটা মিটার বাইরে আসবে, তাহলে এককটা তখন মিটার হয়ে যাবে। খেয়াল রেখো যদি বর্গমূল চিহ্নের ভেতরে দাও তাহলে বর্গমিটার, বাইরে দিলে মিটার। ওকে, এবার এটাকে বর্গমূল করব। দেখো 625 মানে আমাদের 625কে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, 5 দিয়ে ভাগ করো, 5 1-কে 5, তারপর 12 হচ্ছে 5 2 10, তাহলে 25, 5 5-এ 25, আবার আসবে 5, তাহলে 5 দেওয়া যাবে, 5 2 10, 25, 5 5-এ 25।
আবার 5 5-এ 25, তাহলে দুটো পাঁচের জন্য একটা 5, আবার এই দুটো পাঁচের জন্য আরেকটা 5, তাহলে 5 গুণিত 5 মানে হলো 25 মিটার। এখানে যেহেতু ছক করে দেওয়া আছে তাই ছকের ডান দিকে রাফ করে এই বর্গমূলগুলো একটু দেখিয়ে দেবে, মানে এটা থেকে এটা পেয়েছো। ওকে, নেক্সট আছে দেখো 900 বর্গমিটার। এটার বর্গমূলটা অনেক ইজি, কিভাবে করবে দেখো, 900 মিটার, রুট আন্ডার 900 মিটার, কারণ বর্গমূল চিহ্নের বাইরে আমি লিখেছি। ওকে, দেখো এখানে দুটো শূন্য আছে, বর্গমূল চিহ্নের বাইরে আসলে একটা শূন্য আসবে, যদি চারটে শূন্য থাকতো তাহলে দুটো শূন্য বাইরে আসতো। এবার করবে কি, নয়ের বর্গমূল, নয়ের বর্গমূল 3, 3 তিনে 9, 3 তিনে 9, তাহলে 30 এত মিটার। ওকে, তাহলে এটা হলো আমাদের 900 বর্গমিটার যখন ক্ষেত্রফল, তখন একটি বাহুর দৈর্ঘ্য হবে 30 মিটার। ঠিক আছে, পরের ভিডিওতে আমরা সরল করো অঙ্কগুলো শিখব, সরলের নিয়ম, বদমাস নিয়মটা বলবো, তারপর সরল করোগুলো করব।